হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো, আজ একটা বৃষ্টি ভেজা দিন নিয়ে এসে হাজির। দেখো সকাল থেকে না, সারা রাত থেকেই বৃষ্টি হচ্ছে এখানে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে এত বৃষ্টি হয়েছে যে এখানে মানে মাঠগুলোতে তো জলে ভর্তি হয়ে গেছে। এমনকি আমার বাড়ির পাশে যে মাঠটা ছিল না, সেই মাঠটাও পুরো একদম জলে ভর্তি। এই দেখো আমার ফুল গাছটা কত পোকা লেগেছে, এটা টগর ফুলের গাছ, কত পোকা লেগেছে। এই দেখো, দেখছো এটা আমার বাড়ির পাশে জমিটাতে দেখো কত জল। আর এই যে একটা জমি দেখা যাচ্ছে, এই জমিটাতে প্রায় এক হাঁটুর উপর জল। ওইটা এটা অনেকটা নিচু জমি, এটা এক হাঁটু জল। আর এইটাতে দেখো কতটা জল হয়েছে, দেখেছো কি অবস্থা। তো আজকে ব্লগটা শুরু করলাম একটা সুন্দর জিনিস নিয়ে, মানে বাঙালির যে বারো মাসে তেরো পার্বণ, তার মাঝেও আমাদের একটা পার্বণ দেখাবো। এই মানে শাক রাখা বলা হয়, মানে সমস্ত রকম শাক দিয়ে শাক রাখা, সেই পার্বণ দেখাবো। এই দেখো, দেখছো আমাদের উঠোনের কি অবস্থা, উঠোনে পুরো শ্যাওলা পড়ে গেছে। এই যে উঠোন দিয়ে যাওয়া যায় না। এই যে এই দেখো আমি শাক নিয়ে চলে এসেছি, এখানে শাক দেখাচ্ছি। এখানে সজনে শাক, এটা এটা সজনে শাক আছে। তারপর এই যে এগুলো কুমড়ো পাতা, মানে কুমড়ো শাক যেটা বলা হয়। এবার যে যত রকম পারে শাক দেয়, আট রকম ন রকম। আমাদের যেগুলো জোগাড় করা হয়েছে, এটা কুমড়ো শাক, সজনে শাক, কুমড়ো শাক। তারপরে এই যে এগুলোকে বলা হয় পাট পাতা, পাটের শাক, যে প্যাঁকাটি হয় না পাটকাঠি, সেই পাটকাঠির শাক। এটা শান্তি শাক নাকি বলে, জানি না কি শান্তিনী শাক নাকি বলে ওটা, আমরা সাধারণত বর্মা শাক বলি। আর এগুলো হচ্ছে শুশুনি শাক। আর এই যে এগুলো হচ্ছে লাউ শাক, লাউ শাকের পাতা, মানে সবই পাতাগুলো দেওয়া হয়, ডাঁটা দেওয়া হয় না। আর এইগুলো হচ্ছে ভেন্ডি পাতা আছে, আর ওই যে চিচিঙ্গা যেটা হোঁপা বলা হয় তার পাতা। আর আছে এগুলো নোটে শাক, নোটে শাক আছে, পুঁই শাক, মানে পুঁই শাকের পাতা, ডাঁটাগুলো তো দেওয়া হয় না, শুধু পাতাগুলোই দেওয়া হয় শাকে। পুঁই শাক আছে। আর কি দেওয়া হয়েছিল, কলমি শাক, এই যে কলমি শাক, মানে আমিও জানি না কী কী শাক আছে, তো সব আমি খুঁজে খুঁজে দেখছিলাম। এত রকম শাক আছে। এবার এই শাকগুলোকে প্রথমে আমি এই যে একটা গামলা নিলাম, এতে জল দিয়ে শাকগুলোকে ভালো করে ধুয়ে নেবো। নিয়ে তারপর এগুলোকে নিয়ে আমাদের যে ঠাকুর মন্দির আছে, ধর্ম মন্দির, মনসা ঠাকুর, সেখানে যাব, নিয়ে যাব, সেখানে গিয়ে পুজো হবে। কারণ এরপর শাকগুলো ধুতে পাবো না, ধুয়ে একদম সেখানে নিয়ে যেতে হবে রেডি করে, সেখানে গিয়ে পুজো হবে, তারপর নিয়ে এসে বাড়িতে রান্না হবে। কারণ এরপর ধোয়া যাবে না শাকগুলোকে। এই শাকগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, কেন বর্ষাকালে বুঝতেই পারছো শাকে কত নোংরা। এ দেখো আমাদের বাড়ির সামনে একটা গাছে দেখো কত বড় মৌচাক হয়েছে, দেখছো?
ওই ছেলেটা ঢিল ছুঁড়ে ছুঁড়ে খানিকটা ভেঙে দিয়েছে, আর খানিকটা আছে। এই যে এক মানে ঢিল ছুঁড়েছে, কত মৌমাছি উড়ছে ওখানে দেখো না। এই যে আমাদের ধর্ম মন্দির, এটা চলে আসলাম, বাবা ধর্মরাজ আছে এখানে। এই ধর্মরাজ, ধর্মরাজের এই যে ঘোড়া। আরে দেখো একদিন বট গাছ দিয়ে পুজো দিয়েছিল, বট গাছ না আশ্বত্থ গাছ, সেই গাছটা ঘটে ছিল, ঘটে হয়ে গেছে। এই দেখো এখানে সবাই পাড়ার সবাই চলে এসেছে শাক নিয়ে। এই দেখো এই কচু পাতায় করে সমস্ত রকম শাক একটু একটু করে দিয়ে শাকটা বাঁধতে হবে। সবাই এখানে পুজো দিয়ে দিয়েছে, পুজো রাখার আছে। এই দেখো এবার দেখাবো চলো কীভাবে শাকগুলো বাঁধা হচ্ছে। দেখো দেখো প্রথমে ওই শাকগুলো যে আছে না, একটা করে মানে কচু পাতাতে সমস্ত রকম শাক, সাত সাত রকম কি আট রকম কি ন রকম, যত রকম শাক জোগাড় হয়েছে সব এক পিস করে দিয়ে এইভাবে দিয়ে মানে কচু পাতা এইভাবে সাজিয়ে দিয়ে এইভাবে কচু পাতাটাকে মুড়ে বেঁধে দিতে হবে, যেন কচু পাতাটা মানে ছিঁড়ে না যায়, মানে কোনো দাগই না হয়। দেখো আমাদের একটা দিদিভাই ওটাও ওরকম করে বাঁধছে, যেন শাক মানে কচু পাতাটা ছিঁড়লে হবে না। এই একটা কাকিমা ওসব শাকগুলো রেডি করে দিচ্ছে আর দিদিভাইটা বাঁধছে। যতজন মানে আছে গোটা গ্রামে মানে আমাদের ফ্যামিলি সবাইকে কিন্তু একরকম শাকই দিতে হবে। কেউ যদি সাতটা দেয় সাতটা, কি নরকম দিলে নরকম একই দিতে হবে সবাইকে, অন্যরকম দিলে আর হবে না। তো সবাই মিলেমিশে এটা করা হয়, কারণ যার যেটা না থাকে সবাই সেটা দিয়ে দেওয়া হয়। এই দেখো সবাই মানে শাকগুলো সাজিয়ে দিচ্ছে আর দিদিভাইটা বসে বসে বাঁধছে। তা বলো বন্ধুরা, আমাদের এই পার্বণটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ প্লিজ একটু কমেন্ট লাইক শেয়ার করে দিও, আর পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই দেখো বলে বাঙালি বারো মাসে তেরো পার্বণ না, এটা হচ্ছে আমাদের আর এক রকম পার্বণ, শাক রাখা। আমরা সাধারণত এটাকে শাক রাখা বলা হয় আমাদের। এবার এই শাকগুলো বাঁধা হয়ে গেলে না, এই যে দেখো সবাই কেমন শাকের এ নিয়ে বসে আছে, সবার বাঁধা হয়ে গেছে। এবার এগুলো বাঁধা হয়ে গেলে ওই যে মন্দির দেখালাম, ধর্ম মন্দির, ধর্ম মন্দিরের পাশে আমাদের মনসা দেবী আছে, ওখানটাতে পুজো হবে। এই যে এখানটাতে এবার পুজো হবে, যে পুজো হচ্ছে সবার, দেখো যে বাঁধা শাকগুলো ওখানে দেওয়া হয়ে গেছে। এবার এই যে ঠাকুরমশাই বসে পুজো করছেন। আর এই শাকের যে মানে ঝুড়িগুলো সবার আছে, গামলাগুলোতে সব নিয়ে এসেছে না, সেগুলো সব মন্দিরে এক সাইডে রাখা আছে। এই দেখো দেখছো, এই দেখো সব সাইডে কি সুন্দর করে রাখা আছে, সব সাজিয়ে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। সবগুলো পুজো হবে, সমস্ত পুজো হবে, তারপর বাড়িতে নিয়ে গিয়ে এগুলো রান্না হবে।
এই দেখো বন্ধুরা, আমার শাক পুজো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এখানে শাকগুলো মানে এ করে রেখে দিলাম, বেছে মানে কেটে নিলাম শাকগুলোকে, যেগুলো বড় বড় শাকগুলো সেগুলো কেটে নিলাম, সজনে শাকগুলো বেছে নিলাম, নিয়ে সব কিছু শাক রেডি করে ফেললাম। এবার দেখো একটা একটা মাটির হাঁড়ি, নতুন মাটির হাঁড়িতে, এই যে নতুন মাটির হাঁড়ি, এতে শাকগুলোকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে তারপরে ভাজতে হবে। তবে এতে মানে লবণ দিয়ে শুধু সিদ্ধ করতে হবে, তেল দেওয়া যাবে না। আর এই মাটির হাঁড়িতে সিদ্ধ করে নিয়ে এতেই ভাজতে হবে। দেখো প্রথম এই যে মানে একবার তো হবে না, ছোটো হাঁড়ি তো, তিন চারবার ধরে সিদ্ধ করতে হচ্ছে হাঁড়িতে দিয়ে শাকগুলো। এই দেখো এটা হাঁড়িতে প্রথমে এগুলো দিয়ে দিলাম। এই দেখো এইদিকে একবার সিদ্ধ হয়ে গেছে, এগুলো ঢেলে রাখা হয়েছে একটা ঝুড়ির মধ্যে। আর কিছু শাক এখন সিদ্ধ করতে দেওয়া হয়েছে। দেখো আর এখানে কোনো খুন্তি ইউজ করা যাবে না, যে কোনো কাঠি, এই যে কাঠি দিয়ে শাকটা এ করা হচ্ছে। শাকটা সিদ্ধ হয়ে গেলে এগুলো ঢেলে নিয়ে আর তেল ছাড়া এমনিই ভাজতে হবে। তারপরে এই হাঁড়িটাকে সব মিটে গেলে এই হাঁড়িটাকে ভালো করে ধুতে হবে, ধুয়ে যাতে না শাক লেগে থাকে গায়ে। তারপরে এটাকে নিয়ে ঠাকুর ঘরে ধূপ ধুনো দিয়ে তুলে রেখে আসতে হবে, দিয়ে পুজো করতে হবে ওটাকে। এ দেখো তো বন্ধুরা বলবে আমাদের পার্বণটা কেমন লাগলো। আর এই যে সিদ্ধ শাক, মানে তেল দেওয়া যাবে না, সিদ্ধ শাক।